অটোমেটিক প্লান্ট ওয়াটারিং সিস্টেম, এটা হচ্ছে যখন আহ, একটা মানুষ অনুপস্থিত থাকবে সেই সময় যদি গাছ গাছের মাটি শুষ্ক হয়ে যায়, অটোমেটিকভাবে পানি চলে যাবে।
গাছের মাটি শুষ্ক হলো কিনা সেটা কিভাবে বুঝবে?
সয়েল ময়েশ্চার সেন্সর দিয়ে, মাটির আর্দ্রতা সেন্সর দিয়ে।
সেগুলো আছে কি এখানে?
এই যে এখানে জাস্ট সেট করা বাকি আছে।
সেট করবে এখন?
হ্যাঁ, এখন।
আচ্ছা, করে দেখাও একটু।
এই আমরা সেট কর।
হ্যাঁ,
সময় লাগবে?
এই দুই তিন মিনিট।
এটা দূর থেকে কন্ট্রোল করা যাবে না?
আচ্ছা, করো তো দেখি একটু।
জি, আসলে
দূর থেকে কন্ট্রোল করা যাবে?
কন্ট্রোল করার কোনো প্রয়োজন নাই।
কন্ট্রোল বলতে আপনি যদি জাস্ট আপনার বাগানে এভাবে রেখে দেন, তাও মানে এটা কানেক্ট করে এই যে সয়েল ময়েশ্চার সেন্সরটা এখানে দিয়ে, তাহলে যখন মানে অটোমেটিক্যালি আপনাকে আর আপনার বাগানের গাছগুলো নিয়ে ভাবতেই হবে না।
হ্যাঁ।
হুম হুম হুম। আচ্ছা, মনে করো কোনো গাছে আহ, পানি বেশি লাগে, কোনো গাছে কম পানি লাগে। মনে করো ধান গাছ কল্পনা করো, ধান গাছে অনেক সময় পানি কিন্তু অনেক বেশি লাগে। সেটা কিভাবে কন্ট্রোল করবা? এটাতে পানি কিন্তু কম লাগে।
এখানে আহ, আসলে এখানে ব্যাপারটা হচ্ছে সয়েল ময়েশ্চার সেন্সরটা যখন দেখবে যে একটা গাছে পর্যাপ্ত পরিমাণ পানি চলে গেছে, এটা আহ, ততক্ষণ না পর্যন্ত বন্ধ হবে তত- যতক্ষণ না পর্যন্ত বুঝ মানে সেন্সরটা বুঝবে যে না, আহ, এখনো পানি দেওয়া বাকি আছে।
হ্যাঁ, ও ওর পর্যাপ্ত পরিমাণ বুঝে নেবে।
জি।
মানে ও গাছের কতটুকু লাগবে সেটা বুঝতে পারবে? মানে ধান গাছের জন্য বেশি লাগে কিরকম?
মাটির মাটির অবস্থা বুঝতে পারবে ও।
হ্যাঁ, মাটির অবস্থা বুঝতে পারবে।
হ্যাঁ,
আমার আমি বলতেছি সেটা না, আমি বলতেছি গাছের আহ, কোনো গাছের ক্ষেত্রে বেশি পানি প্রয়োজন, কোনো গাছের ক্ষেত্রে কম পানি প্রয়োজন, তাই না? যেরকম ক্যাকটাস যদি তুমি লাগাও, ক্যাকটাসে কিন্তু পানি অনেকদিন না দিলেও চলবে, পানি কম লাগে ওইটাতে। ওইটা কিভাবে এই সেন্সরটা বুঝবে? সেন্সরটা তো একটা নির্দিষ্ট পরিমাণ পানির আহ, আর্দ্রতাটা বুঝতে পারবে, তাই না?
সেন্সর মাটির অবস্থাটা ইয়া করবে, বুঝবে।
হ্যাঁ, মাটির নির্দিষ্ট অবস্থা মনে করো ওই যে ওই পরিমাণ যখন হয়ে যাবে তখন বন্ধ করে দিবে। কিন্তু অতটুকু পানি তো ওই ক্যাকটাসের জন্য প্রয়োজন না, সেটা বুঝতে পারবে কি সেন্সরটা?
না, ওটা আসলে বুঝতে পারবে
ওটা মাটিটাই শুধু কন্ট্রোল করবে।
ওটা মানে নির্দিষ্ট একটা লেভেল পর্যন্ত।
মাটিটা কতটুকু ভেজা করবে এটাই, এটা না?
নলেজ ছিল এটা যে হচ্ছে মানে আর্দ্রতা পরিমাপ করে হচ্ছে।
মানে ওটা কিভাবে কাজ করে একটু দেখালো।
মানে এটা কাজ করে হচ্ছে আমাদের মোটরটা কানেক্ট করা বাকি আছে, তো ওটা করলেই আমাদের কম। তাও আমি যদি বলি, আহ,
একটু বলো।
এইটা এই মাটির এই সেন্সরটা এটার ভেতর থাকবে, যখন দেখবে যে এটা শুষ্ক, এইটা আহ, এটাকে সিগন্যাল দিবে, এইটা আরডুইনোকে সিগন্যাল দিবে, এইটা এটাকে সিগন্যাল দিবে, আর এটা মোটরকে সিগন্যাল দিবে, পানি চলে আসবে।
তারপর মোটর থেকে একবার পানি আসবে, তাই না? আচ্ছা, ঠিক আছে।
ঠিক।